ঘরে ভাতের হাইল্লা থাক আর না থাক, মাগর হেডম আছে। এই জাতীয় হেডমআলা বহুত লোক দেখবেন, দেখবেন চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, হেতে এমন ভাবসাব লই চলে, আরেকজনের হুন্ডা একখান হাইলে হেতে রাজ্য জয় করি এলায়। কিন্তু খবর লই চাইলে দেয়া যায় যে হেতের ঘরো আইজা ভাতও রান্ধতো না, ভাতের হাইল্লাও নাই ঠিক মতে। এরকম বহুত নেতা আছে। কালকে তারাবির নামাজ পড়তে যাইতেছি, আমার সামনে দিয়ে বাজারের উপরে দিয়ে একটা মোটরসাইকেল গেল, মনে হয় যেন ভাই রকেট লঞ্চার গেছে সামনে দিয়ে, এত জোরে গেছে। এটা একটা বাজার, বাজারের ভিতরে তো একটু স্লো করতে পারতি। এই জারুয়ারা এই কারণে জিয়ানো ইয়ানো অ্যাক্সিডেন্ট হয়ে মরে। এই হুন্ডা চালানোর মধ্যে যারা হুন্ডা চালায়, এদের মধ্যে কয়েকটা ধরন আছে। নিজের টাকায় যারা হুন্ডা কিনি চালায়, তাদের ভিতরে হুন্ডা চালানোর একটা মানে সুস্থ মন মানসিকতা আছে, মানে তারা সুন্দরভাবে চালায়। আর যারা পরের টাকায় হুন্ডা চালায় আর অন্যের হুন্ডা চালায়, যেমন বন্ধু বান্ধব ভাই বারাদার কেউর হুন্ডা আছে, হাতে সুযোগ আইছে ভাই এক টান দিয়াই, এই এক টান দিব কই হাতে বোমের মতো টানে। হুন্ডা তো নিজের ন, গেলে আরেকজনে যাইব। এই এক। আবার দেখবেন যে বাপ বিদেশে তায়, মাল হাড়ায়, তারপরে দি ভাই বিদেশে তায়, মাল হাড়ায়, হেতে হামবাবু কেরানি বাবুগিরি করি চলে, হেতার তো প্যারা নাই, বাপ ভাই বিদেশ আছে, টিয়া হাড়াইতেছে। আর হেতে 4 লাখ টিয়া দি হুন্ডা কিনে, 5 লাখ টিয়া দি হুন্ডা কিনে, হেতে চালায় ফাং ফুং করি চলে। আর হালার উত্তালার আমরা আজ এত বছর পরে শ্রম দিতেছি, কাজ করতেছি, হ্যাঁ, টাকা ইনকাম করতেছি, কিন্তু 20,000 টিয়া হিরো স্প্লেন্ডার কিনি কিনেও কিনতে পারি না। অথচ এতে 4 লাখ টিয়ার হুন্ডা কিনে কি ফাঁ ফুঁ ফাঁ ফুঁ, তোরে বাবা রে বাবা। এক সময় দেয়া যায় কি, বাপ বিদেশ তুন চলি আইছে, মাল কামানি বন্দি গেছে, ভাইয়ে বিয়ে করছে, মাল দেন বন্দি গেছে। এবল চান্দু বুঝে কত ধানে কত চাল, নিজের সরকার তেল মারতে মারতে জীবন যায়। কাম কাজ তো শিখে ন, তখন কি আরে কামলাগিরি করে, কে কে কামলাগিরি? কাম কাজ শিখলে না আপনি একটা দক্ষতা আছে, আপনারে রেসপেক্ট করবো অন্যজনে, আপনারে সম্মান দিব, আপনি কাম হারেন, আপনারে বোলাই নিব। অন্ত আপনি কাম হারেন না, আপনি চালাইবেন অটো, আপনি ওই কারো দোকানে লেবারি করবেন, আবার আপনি সেলম্যানের কাজ করবেন, কারণ আপনি হারেন না তো কিছু। অনেকের হড়ালেও নাই, পিপর গেম খেলে, উনারা এটা নিয়ে ব্যস্ত, বাপ ভাইয়ে টিয়া হাড়ায়, উনি পিপর গেম খেলে, আর কিয়া হুন্ডা ইয়ান লই খালি সার্কাস খেলায়। এমনও আছে যে হুন্ডা কিনি আইতে হতে দি মরি গেছে। তো এই জারুয়ারা মরবই নালে। মোটর সাইকেল চালাও ভাই, একটু রিল্যাক্সে চালাও। পরের থেকে নিছো, নিজের টাকায় কিনছো কিংবা বাপ ভাইয়ের টাকায় কিনছো, যাই করছো, একটু রিল্যাক্সে চালা ভাই। তোরাও বাঁচ, মাইনেরও বাঁচা।